আসসালামু আলাইকুম। মাত্র দুই মিনিটে আপনারা নেক্সাস পে থেকে রকেটে টাকা সেন্ড মানি করতে পারেন। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তবে যাদের নেক্সাস পে অ্যাপস ওপেন করা নেই তাদের জন্য আমি আগে থেকেই একটা ভিডিও বানিয়ে রেখেছি, তো ওই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো কষ্ট করে দেখে নেবেন। সো ভিডিওটি কন্টিনিউ করার আগে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক।
তো দেখেন, রকেটে সেন্ড মানি করার জন্য আপনারা প্রথমে নেক্সাস পে অ্যাপসে প্রবেশ করবেন। তো যাদের হচ্ছে নেক্সাস পে এই অ্যাপসটি ওপেন করা নেই তাদের জন্য আমি আগে আরেকটা ভিডিও বানিয়ে রেখেছি, তো ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে দেখতে পারেন। তো সেন্ড মানি করার জন্য আপনারা কি করবেন, এই যে কর্নারে দেখতে পারতেছেন এখানে এটা হচ্ছে মেনু অপশন, এই মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার আপনি কি করবেন, সেন্ড মানি করবেন, ঠিক আছে। তো এই দেখেন সেন্ড মানি অপশন। আর যদি অন্য ব্যাংকে ট্রান্সফার করতে চান তো সেক্ষেত্রে আপনারা আদার ব্যাংক ট্রান্সফার এই অপশনে ক্লিক করবেন। তো আমরা যেহেতু সেন্ড মানি করবো তো এই সেন্ড মানি অপশনে ক্লিক করব। সেন্ড মানি অপশনে আসার পরে এখানে দেখতে পারতেছেন দুইটা কার্ড, ঠিক আছে। তো একটা হচ্ছে লয়ালিটি পয়েন্টস কার্ড, আমরা ওই কার্ডটি সিলেক্ট করবো না, আমরা হচ্ছে নিচের কার্ডটি সিলেক্ট করব, মানে আপনার যে কার্ডটা সেই কার্ডটা সিলেক্ট করবেন। তো কার্ড সিলেক্ট করলাম, তো এই কার্ড থেকে আমি হচ্ছে টাকা ট্রান্সফার, টাকা সেন্ড মানি করব, ঠিক আছে। এরপর দেখতে পারতেছেন এখানে দুইটা অপশন, একটা হচ্ছে ওন অ্যাকাউন্ট আর একটা হচ্ছে আদার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো ওন অ্যাকাউন্ট হলে কি হবে, আপনার যে লয়ালিটি পয়েন্ট কার্ড আছে ওই কার্ডের মধ্যে টাকা যাবে। তো যেহেতু আমরা রকেটে টাকা পাঠাবো তো সেক্ষেত্রে আমরা আদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো দেখেন আদার অ্যাকাউন্টে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে, ঠিক আছে। তো এখানে প্রথমে দেখতে পারতেছেন টাইপ, অর্থাৎ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের টাইপ। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই যে ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এরপর দেখতে পারতেছেন এখানে তিনটা অপশন, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট কার্ড নাম্বার, একটা হচ্ছে রকেট মোবাইল নাম্বার। তো আমরা কি করব, রকেট সিলেক্ট করব, এখান থেকে রকেটে ক্লিক করব। ক্লিক করার পরে এরপরে নিচে দেখতে পারতেছেন রকেটের নাম্বার চাচ্ছে, অর্থাৎ আপনার যে নাম্বার দিয়ে রকেট অ্যাকাউন্ট খোলা ওই নাম্বারটি এখানে দিতে হবে। তারপর এখানে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেম কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। তারপর হচ্ছে এখানে দেখেন এখানে নিচে হচ্ছে আমরা এন্টার অ্যামাউন্ট বসাবো, অর্থাৎ কত টাকা আমরা সেন্ড মানি করতে চাচ্ছি, মানে রকেটে নিতে চাচ্ছি। তো এখানে হচ্ছে অ্যামাউন্ট বসাবেন, এখানে আমি অ্যামাউন্ট দশ টাকা বসিয়ে দিচ্ছি। অ্যামাউন্ট বসানোর পরে এই যে নিচের ঘর দেখতে পারতেছেন এখানে হচ্ছে এন্টার পিন, অর্থাৎ আপনাদের নেক্সাস পের যে পিনটা আছে ওই পিনটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে আপনাদের সেন্ড মানি অপশনে ক্লিক করতে হবে। তো দেখেন সবগুলো ইনফরমেশন দেওয়ার পরে আমরা কি করব, এই যে সেন্ড মানি অপশন দেখতে পারতেছেন এই সেন্ড মানি অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এখানে ইয়েস অপশনে ক্লিক করব। দেখেন আমার নেক্সাস পে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, তো আমি এখানে ওটিপি কোডটা বসিয়ে দিচ্ছি। ওটিপি কোড বসানোর পরে আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু টাকা সেন্ড মানি হয়ে যাবে।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।